Hello beautiful people, আমি স্মৃতি এবং আমার চ্যানেলের নাম হলো বিউটি is love. তো আজ আমি আবার হেয়ার কেয়ার নিয়ে ভিডিও করছি। তো আজ আমি যে টপিক নিয়ে কথা বলবো সেটা হলো dandruff. আজ আমি এমন কিছু বলতে চাই যেটার জন্য আপনার মাথা থেকে সম্পূর্ণভাবে dandruff চলে যাবে এবং আর কোনো দিনও আসবে না, কোনো দিনও না, এটা আমার প্রমিস। আজকের ভিডিওতে আমি এমন একটা চমৎকার ভালো হোম রেমেডি শেয়ার করতে চলেছি যেটার জন্য আপনার মাথা থেকে সম্পূর্ণভাবে dandruff চলে যাবে একবার অ্যাপ্লিকেশনেই। এবং এটা শুধু আমি আমার মুখের কথা না, এটা আমি উইথ প্রুফ অর্থাৎ প্রমাণ সহ আপনাদের দেখাতে চাই। একটা সিম্পল ঘরোয়া রেমেডি যেটা ইউজ করে আপনার মাথার মধ্যে যে ড্যান্ড্রফটা আছে, অর্থাৎ যতই সিভিয়ার থেকে সিভিয়ার dandruff হোক না কেন, সেটা মাথার মধ্যে বসে থাকুক বা ঝরে পড়ুক, যাই হোক না কেন, এটার একটা অ্যাপ্লিকেশানই সম্পূর্ণভাবে মাথা থেকে dandruff ক্লিন হয়ে যাবে। আজ আমি একজন আমাদের প্রতিবেশীর মাথায় এই অ্যাপ্লিকেশানটা করে দেখাবো। অবশ্যই মন দিয়ে পুরো ভিডিওটা দেখবেন, খুব হেল্পফুল ভিডিও হতে চলেছে। আর অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, লাইক শেয়ার কমেন্ট করতে কিন্তু ভুলবেন না, আর অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আর যে বেল আইকনটা আছে ওটাও প্রেস করতে ভুলবেন না, তাহলে আমি যা যা ভিডিও দেব আপনাদের কাছে সেগুলোর নোটিফিকেশান যাবে। তো দেখতে থাকুন পুরো ভিডিওটা।
ভিডিও শুরুতে আপনারা দেখতেই পাচ্ছেন যে এনার মাথায় কত বেশি পরিমাণে dandruff রয়েছে। আপনাদের কারোর মাথায় যদি এর থেকেও বেশি সিভিয়ার dandruff থাকে তাহলে চিন্তার কোনো কারণ নেই। আজকে আমি যেই হোম রেমেডিটা দেখাতে শুরু করেছি সেটার অ্যাপ্লিকেশানে আপনার মাথা থেকে সম্পূর্ণভাবে dandruff চলে যাবে এবং এরপর আপনি তারপর কমেন্টে এসে আপনাকে thank you তো বলতেই হবে আমাকে এই অ্যাপ্লিকেশান করার পরে। তো অবশ্যই ভিডিওটা মন দিয়ে দেখবেন আর স্কিপ করবেন না, প্রত্যেকটা স্টেপই ভীষণ ইম্পর্টেন্ট, তাই স্কিপ করবেন না, পুরো ভিডিওটা খুব মন দিয়ে দেখবেন, খুব ভালো রেজাল্ট পাবেন।
ওকে, তো এখানে আমি প্রথমে নিয়ে নিয়েছি সর্ষের তেল এবং সরিষার তেলের মধ্যে অর্থাৎ মাস্টার্ড অয়েলের মধ্যে আমি মিশিয়ে নিচ্ছি একটা পুরো গোটা পাতিলেবুর রস। হ্যাঁ, গোটা পাতিলেবুর রসকেই পুরো মিশিয়ে নিতে হবে। অবশ্যই তেল আর লেবুর রস মিশবে না একসাথে, কিন্তু সেটাকে হাত দিয়ে খুব ভালোভাবে নাড়িয়ে নিতে হবে। তারপর একটা বুদবুদ ভাব চলে আসবে তেলের উপরে, ফেনা ফেনা টাইপের, আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন ভিডিওতে। তো সেই রকম একটা ভাব চলে আসবে এবং এবারে এই তেলটার অ্যাপ্লিকেশন করতে হবে সঠিকভাবে। সঠিকভাবে অ্যাপ্লিকেশন করতে হবে। আমি এখানে তেল আর লেবু খুব ভালোভাবে নিয়ে নিচ্ছি এবং এরপর আমি সেটাকে হাত দিয়ে মিক্সড করব। তারপরে একই রকম সেরকম ফেনা ফেনা ভাব আসবে এবং এটা এবারে চুলে অ্যাপ্লিকেশন করব। তো দেখতে থাকুন ভিডিওটা, আর স্কিপ করবেন না, পুরো ভিডিওটা দেখবেন, খুব ভালো রেজাল্ট পাবেন ভিডিও শেষে, আমি প্রমিস করছি খুব ভালো রেজাল্ট পাবেন। এবার এসেছে অয়েল অ্যাপ্লিকেশনের টাইম। অয়েল অ্যাপ্লিকেশানে অবশ্যই প্রথম ফোকাস করতে হবে মাথার গোড়ায়, কারণ ওই জায়গাতেই খুশকিগুলো খুব ভালোভাবে চেপে বসে থাকে। তো প্রথম ফোকাস অবশ্যই মাথার গোড়ায় করতে হবে। আর এই পুরো প্রসেসটা কিন্তু অবশ্যই একটু রোদের মধ্যে বসে করবেন। সকালের যে হালকা রোদ ওঠে সেই রোদে বসে এই অয়েল অ্যাপ্লিকেশনটা করবেন, তাহলে আরও ভীষণ ভালো রেজাল্ট পাবেন একদম। তো প্রথমেই আমি চুলের গোড়ায় খুব ভালোভাবে অয়েল অ্যাপ্লিকেশন করছি, প্রত্যেকটা ভাগে ভাগ করে সিঁথে কেটে কেটে খুব ভালোভাবে অয়েল লাগিয়ে নিচ্ছি, যাতে চুলের কোনো অংশই যেন এই তেলটা থেকে বাদ না যায় এবং পরে যেই তেলটা বেঁচে থাকবে সেটা বাকি সমস্ত চুলে লাগিয়ে নেওয়া হবে। কিন্তু প্রথম ফোকাস অবশ্যই আপনাকে করতে হবে মাথার গোড়ায় এবং এই অ্যাপ্লিকেশনটা একটু ধৈর্য ধরে বসে করবেন, তবেই ভালো রেজাল্ট পাবেন। তাড়াহুড়ো করলে কিন্তু এই রেজাল্টটা এত ভালো হবে না। খুব ভালোভাবে রোদের মধ্যে, শীতের রোদে বসে তারপরে এই অয়েল অ্যাপ্লিকেশনটা করবেন, তো খুব আরামও হবে এবং ভালোও লাগবে এবং খুব ভালো রেজাল্টও পাবেন। শীতকালটা এমন একটা সিজন যে যাদের মাথায় সারা বছর dandruff হয়ও না, তাদের মাথাতেও এই শীতকালে dandruff চলে আসে। তো যাদের মাথায় dandruff চলে আসে তারাও এই অয়েল অ্যাপ্লিকেশানটা এইভাবেই করবেন। তো এবারে দেখে নিন। আর হ্যাঁ, ম্যাসাজ কিন্তু মাস্ট, ম্যাসাজ করতেই হবে অয়েল লাগিয়ে। যাদের প্রচণ্ড একদম মাথার গোড়ার মধ্যে চেপে খুশকি বসে আছে, তারা হালকা নখ দিয়ে একটু একটু করে হালকা নখ লাগিয়ে লাগিয়ে ম্যাসাজটা করবেন না। আমি স্ক্র্যাচ করতে বলছি না আপনাকে, স্ক্র্যাচ করবেন না যাতে একদম রক্ত টক্ত বেরিয়ে যায়, ওই রকম না।
শুধু হালকা হালকা করে নখ লাগিয়ে জাস্ট হালকা হালকা ম্যাসাজ করবেন খুব ভালোভাবে। তাতে কি হবে, খুশকিগুলো তেলের সাথে মিশে নরম হয়ে গিয়ে আর আস্তে আস্তে ওগুলো উঠতে শুরু করবে, আস্তে আস্তে সব উঠে যাবে মাথার গোড়া থেকে। খুব ভালোভাবে এই অয়েল অ্যাপ্লিকেশানটা করবেন এবং ম্যাসাজ তো করেই যাবেন, করেই যাবেন অনেকক্ষণ ধরে, অর্থাৎ অনেকক্ষণ বলতে 15 মিনিট নিজেকে টাইম দিন, নিজের জন্য তো 15 মিনিট তো টাইম দিতেই পারেন। 15 মিনিট ধরে খুব ভালো করে এই ম্যাসাজটা করবেন, এই অয়েল অ্যাপ্লিকেশান করে। হ্যাঁ, তো ম্যাসাজ করতে করতে, ম্যাসাজ তো করবেনই অবশ্যই, কিন্তু মাঝে মাঝে না একটু চিরুনি দিয়ে আপনার যে চুলের গোড়ায় আছে ওই জায়গাটা একটু ঘষে ঘষে একটু আঁচড়াবেন, তাহলে কি হবে, খুশকিটা খুব ভালোভাবে উঠবে। একটু ঘষে ঘষে আঁচড়াবেন, খুব জোরে জোরে চেপে চেপে না, হালকা হালকা করে ঘষে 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 আঁচড়াবেন, দেখবেন খুব ভালোভাবে খুশকিগুলো সব উঠে চলে আসছে। আমি তো আপনাদের ভিডিওতে দেখাচ্ছি কিভাবে আমি করছি, আপনাদেরকেও ঠিক সেইভাবেই করতে হবে। আমি ভিডিওটা একটু ফাস্ট দেখাচ্ছি, কিন্তু এত ফাস্ট করবেন না, একটু ধীরে ধীরে রিল্যাক্স হয়ে সমস্ত প্রসেসটা করবেন, খুব ভালো রেজাল্ট পাবেন। অয়েল অ্যাপ্লিকেশন করা হয়ে গেলে বিনুনি বা বান যা ইচ্ছা বানিয়ে নেবেন এবং তারপরে এটাকে কমসে কম 1 ঘন্টা 2 ঘন্টাও রাখতে পারেন, আপনার ইচ্ছা, 1 থেকে 2 ঘন্টা অন্তত রাখবেন। এবারে এসেছে শ্যাম্পু করার প্রসেস। শ্যাম্পু করার প্রসেসে প্রথমে মাথায় জল দিয়ে চুলটাকে খুব ভালোভাবে ভিজিয়ে নিতে হবে এবং এরপরে আপনার পছন্দ মতো যে শ্যাম্পুটা আছে সেটাকে একটা পাত্রের মধ্যে দিয়ে এবং তার মধ্যে জল দিয়ে অবশ্যই মাইল্ড করতে হবে। জলের মধ্যে গুলে তারপরে মাথায় লাগাবেন, কারণ শ্যাম্পুর মধ্যে কেমিক্যাল থাকে এবং সেটা ডাইরেক্ট যদি মাথার মধ্যে লাগে তাহলে কিন্তু সেটাতে চুলের ক্ষতি হয়। তাই জলে মাইল্ড করবেন, তারপরেই চুলে লাগাবেন, চুলের গোড়ায় লাগাবেন এবং প্রথম ফোকাস অবশ্যই করতে হবে চুলের গোড়ায়। আর হ্যাঁ, যদি হেড অ্যান্ড শোল্ডার শ্যাম্পু থাকে তাহলে তো ভালোই, আর যদি নাও থাকে তাহলে যে কোনো অন্য শ্যাম্পু দিয়েও শ্যাম্পু করা যাবে। আমি এখানে অন্য শ্যাম্পুই ইউজ করছি। আর প্রথম ফোকাস অবশ্যই করতে হবে চুলের গোড়ায়। চুলের গোড়ার মধ্যে খুব ভালোভাবে ঘষে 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 ম্যাসাজ করে করে একই প্রসেসে ম্যাসাজ করে যেতে হবে। শুধু খুব ভালোভাবে চুলের গোড়ার ভিতরে আঙুল ঢুকিয়ে ঢুকিয়ে ম্যাসাজ করতে করতে আপনাকে চুলের স্ক্যাল্পে খুব ভালোভাবে পরিষ্কার করতে হবে। আর হ্যাঁ, অবশ্যই যেন ফার্স্ট ওয়াশেই চেষ্টা করবেন যে সমস্ত তেল বের করে নেওয়ার। এখানে এনারও হেয়ার ওয়াশ আমি করে দিয়েছি সম্পূর্ণভাবে।
এখানে আমি এনার চুল যখন হেয়ার ওয়াশ করার পর অল্প অল্প শুকনো হয়েছে, তখন আমি এনার চুলের গোড়ায় লাগিয়ে নিচ্ছি aloe vera gel. Aloe vera gel মাথার স্ক্যাল্পে লাগিয়ে নিচ্ছি এবং তারপরে চুলের লেন্থে আমি লাগাবো লিভন সিরামের যে ছোট পাতাটা পাওয়া যায় সেই সিরামটা আমি লাগিয়ে নিচ্ছি। আর যাদের কাছে অ্যালোভেরা জেল আছে তারা অবশ্যই ভিডিওতে দেখতেই পাচ্ছেন আমি কিভাবে লাগাচ্ছি। একই প্রসেসে সিধে কেটে কেটে লাগাবেন, লাগিয়ে হালকা একদম ম্যাসাজ করবেন, খুব জোরে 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 না, একদম হালকা লাইট হ্যান্ডে খুব হালকা হালকা হাতে ম্যাসাজ করবেন। এবং তারপরে যে কোনো একটা সিরাম নিয়ে নেবেন, যা ইচ্ছা সিরাম নিতে পারেন। আমি এখানে লিভন সিরাম ইউজ করছি, আপনারা চাইলে Silk and Shine বা আরও অনেক ধরনের বায়োটিকের সিরাম এসব পাওয়া যায়, এগুলো আপনারা অ্যাপ্লিকেশান করতে পারেন। কিন্তু স্ক্যাল্পে অ্যাপ্লিকেশান করবেন না, লেন্থে অ্যাপ্লিকেশান করবেন। সিরাম কিন্তু শুধু লেন্থে লাগায়, চুলের স্ক্যাল্পে না, মাথার মধ্যে না, চুলের নিচে। এবারে অনেক কথা বলে ফেলেছি আমি, এবারে আর বেশি কিছু বলবো না। এবারে আপনারা নিজেরাই দেখে নিন আমি কিভাবে করছি। অ্যালোভেরা জেল, সিরাম সমস্ত কিছু অ্যাপ্লিকেশান হয়ে যাবার পরে এবার দেখে নিন যে এনার চুলে কী ম্যাজিক ঘটেছে। ভিডিও শুরুতেই আমি আপনাদেরকে দেখিয়েছি যে এনার চুলে কত বেশি পরিমাণে dandruff অর্থাৎ খুশকি ছিল। এখন চুল ড্রাই হয়ে যাবার পরে সেই খুশকি আর কোনো রকমভাবে নেই, সম্পূর্ণভাবে ক্লিন হয়ে গেছে, সম্পূর্ণভাবে পরিষ্কার হয়ে গেছে এবং চুলের মধ্যে আর কোনো খুশকি নেই। আমি ভিডিওটা কোনো রকম ফাস্ট ফরওয়ার্ড করিনি, আমি আপনাদেরকে দেখাতে চেয়েছি যে কীরকম পরিষ্কার হয়েছে এই অ্যাপ্লিকেশান করার পরে। আপনাদেরকে আরও ভালোভাবে বিশ্বাস করানোর জন্য আমি এনার মাথায় হালকা হালকা স্ক্র্যাচ করে করেও আপনাদেরকে দেখাচ্ছি যে এনার মাথা থেকে আর সেরমভাবে কোনো খুশকি কোনো রকম আর আসছে না, সম্পূর্ণভাবে এনার মাথা এখন খুশকি থেকে মুক্ত হয়ে গেছে। এবারে যে প্রশ্নগুলো আমাদের মনে থাকে, এই খুশকি কি আবার ফিরে আসবে? হ্যাঁ, আবারও ফিরে আসবে যদি আপনার সিভিয়ার dandruff প্রবলেম থাকে। আপনাকে এই গোটা শীতকাল প্রত্যেক সানডে একদিন ফিক্সড করে নেবেন এবং সেই দিনই এই অ্যাপ্লিকেশানটা করবেন এবং বারবার এই অ্যাপ্লিকেশানটা করার পরে যখন আপনার মাথার মধ্যে এই অ্যাপ্লিকেশানটা অভ্যেস হয়ে যাবে, আপনার মাথা থেকে খুশকি সম্পূর্ণভাবে চলে যাবে। যাদের ভীষণই ড্যান্ড্রফের প্রবলেম তারা আজই এই অয়েল অ্যাপ্লিকেশানটা করে নেবেন এবং খুব ভালো রেজাল্ট পাবেন তাতে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর লাইক শেয়ার কমেন্টও করে দেবেন। আমি এরকম আরও হেল্পফুল ভিডিও আপনাদের সামনে নিয়ে আসব। আর খুব ভালো থাকবেন সবাই, ভীষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের জন্য বাই।